Welcome to my YouTube channel Maths with P B sir. আমি PRITISH BHANDARI. তোমরা সকলেই দেখেছো WBPSC clerkship ও miscellaneous দু হাজার চব্বিশে একটা অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ করেছে। তোমরা জানো যে যে কোনো রিক্রুটমেন্ট প্রসেস শুরু করার আগে গ্যাজেট নোটিফিকেশন করতে হয়, তো পিএসসি সেটাই করেছে। এই নিয়ে সংশয় দেখা গিয়েছে তোমাদের মনে, একটা তো রিক্রুটমেন্ট প্রসেস অলরেডি চলছিল, সেই রিক্রুটমেন্ট প্রসেসের কি হবে, তার কি ভ্যাকেন্সি নিয়ে কোনো আপোষ করা হবে? তো তোমাদের সুবিধার্থে আমি বলবো, দেখো যেই রিক্রুটমেন্ট প্রসেসটা চলছে তার ভ্যাকেন্সি যা কাউন্ট করা হয়েছে সেটাই কিন্তু থাকবে, ওই ভ্যাকেন্সি নিয়ে কোনো কিন্তু আপোষ করা হবে না। নতুন রিক্রুটমেন্ট প্রসেসে নতুন বিভিন্ন দপ্তরের ভ্যাকেন্সি যা আসবে তার উপরে কিন্তু হবে। তবে এটা একদিকে তোমাদের কিন্তু ভালোই হয়েছে। কেন বলবো ভালো হয়েছে? এই রিক্রুটমেন্ট প্রসেসটা নতুন দু হাজার চব্বিশে চালু হওয়ার ফলে দু হাজার তেইশে clerkship বলো বা আগে miscellaneous বলো, দুটোই কিন্তু একটু বেগ পাবে। দুটো রিক্রুটমেন্ট প্রসেসই কিন্তু একটু বেগ পাবে এবং যেটা ধারণা করা হচ্ছিল যে দু হাজার পঁচিশের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, এটা একদম হতেই চলেছে। দু হাজার পঁচিশের মধ্যে ওই দুটো প্রসেসই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তাই তোমাদের জন্য এটা একটা সুখবর বলা যেতে পারে। এবং যাদের পরীক্ষা খারাপ হয়েছিল, বিশেষ করে clerkship পরীক্ষাটা অনেকেরই খারাপ হয়েছে, যাদের খারাপ হয়েছে তাদের কাছে আবার কিন্তু একটা সুযোগ এসে গেল। তাই সবাইকে বলবো যে এই নোটিশটা যে এসেছে এটা একটা পজিটিভ দিক নিয়ে এসেছে, আগের প্রসেসের ক্ষেত্রেও এবং নতুন প্রসেসের ক্ষেত্রেও। এটা অনেকের মনে একটা কোশ্চেন জেগেছে যে কই এরকম পরপর দু বছর নোটিশ হয়ে গেল কি করে, এত কি করে তৎপর হয়ে গেল পিএসসি। আমি তাদের জন্য বলবো পিএসসি কিন্তু একটু তৎপরই। অন্যান্য রিক্রুটমেন্ট এজেন্সির দিক থেকে দেখতে গেলে পিএসসি কিন্তু একটু তৎপর ওয়েস্ট বেঙ্গলে। কারণ তোমরা জানো দু হাজার আঠেরো miscellaneous হয়েছে, দু হাজার উনিশে miscellaneous হয়েছে, তখনও কিন্তু পরপরই হয়েছিল। সেই হিসাবে আমি বলতে পারি তোমাদেরকে, দেখো দু হাজার তেইশ যেভাবে চলছে চলবে, দু হাজার চব্বিশ রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু আগামী কয়েকদিনের মধ্যেই তোমরা ফর্ম ফিল আপের ডেট সব কিছুই পেয়ে যাবে। তাই যারা দু হাজার তেইশে রিক্রুটমেন্ট প্রসেসে ভালো মার্কস করেছো, বিশেষ করে clerkship-এ যারা ফিফটি মার্কস জেনারেলের ক্ষেত্রে মোটামুটি করেছো, তারা যেরকম প্রিপারেশন নিচ্ছ মেন্সে, আবার বলবো তোমরা কিন্তু প্রিলিমেরও প্রিপারেশন নাও, কারণ দু হাজার তেইশে মেন্সের পরেই কিন্তু প্রিলিমস আবার অনুষ্ঠিত হবে দু হাজার চব্বিশ নোটিফিকেশনের উপর ভিত্তি করে। একই রকম miscellaneous ক্ষেত্রেও কিন্তু প্রিলিমসটা কিন্তু অনুষ্ঠিত হবে। সেই জন্যই বলছি তোমরা এই যে গ্যাজেট নোটিফিকেশন বা যেটা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট পিএসসি পাবলিশ করেছে, আমি ভিডিওর প্রথমেই ওটা দিয়েছি, তোমরা দেখবে তো ওইটা পজিটিভ দিক থেকেই কিন্তু যাচ্ছে। পূর্ববর্তী যে প্রসেস সেটাও কিন্তু বেগ পেতে চলেছে এই নোটিফিকেশনের মাধ্যমে। তাই সবাইকে বলবো, বছর শেষ হলো, এবারে কিন্তু নতুন বছরে নতুন চাকরির আলোর আশা নিয়ে প্রত্যেককে প্রিপারেশনটা নিতে হবে। আর বিভিন্ন এই চাকরির, বিশেষ করে clerkship miscellaneous সম্পর্কিত বিভিন্ন চাকরির যে প্রিলিমস থেকে শুরু করে মেন্সের প্রিপারেশনের জন্য অতি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটির সঙ্গে থেকো। তোমরা ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমি দেখবে তোমরা পুরোনো চ্যানেলে ভিডিও গিয়ে যে আমি অলরেডি মেন্সের ক্লাস কিছু বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা, এগুলো কিন্তু আগের বারে কি পড়েছিল, এবারে কি আসতে পারে, মক টেস্ট কি কি, এগুলো কিন্তু দিয়েছি। আর যারা আরআরবি এনটিপিসির জন্য অপেক্ষা করে বসে আছো তাদেরকেও বলবো ইউটিউব চ্যানেলটির সঙ্গে থেকো। আমি কিন্তু ভিডিও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। জানুয়ারি মাসে প্রত্যেক সপ্তাহে কমপক্ষে একটি করে ভিডিও নিয়ে আসবো তোমাদের আরআরবি এনটিপিসি এবং clerkship সম্পর্কিত, miscellaneous সম্পর্কিত। তাই চ্যানেলটির সঙ্গে থেকো।